আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি দেখার জন্য প্রথমে আপনাকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই। কিছুদিন ধরে আমাদের সিম কার্ডে প্রচুর প্রবলেম হচ্ছে, আমাদের সিম কার্ডে network থাকছে না সঠিকভাবে, আমরা সঠিকভাবে কারোর সঙ্গে কথা বলতে পারছি না এবং ইন্টারনেট ব্যবহার করতে পারছি না। বেশিরভাগ যারা বাংলালিংক সিম ইউজ করে তাদের জন্য সমস্যাটি খুবই গভীরভাবে হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি একটা দারুণ সেটিং দেখাবো এবং ফোনের একটা সেটিং রিসেট করাবো, তাহলে কিন্তু আপনার ফোনটা চমৎকার হয়ে যাবে এবং ফোনের network টা খুব বেশ ভালো কাজ করবে। তো চলুন আজকের ভিডিওতে সে সেটিংটা দেখিয়ে দিই। সেটিংটি অন করার জন্য আপনার android ফোনে প্রথমে আপনাকে সেটিংস ওপেন করতে হবে। ওপেন হওয়ার পর এখানে অনেকগুলো অপশান পাবেন। এখানে মোবাইল network বলে একটা অপশান পাবেন, এই অপশানটি আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দুটো অপশান পাবেন, সিম ওয়ান, সিম টু। যে সিমটি আপনার সমস্যা দেখা দিচ্ছে সেই সিমে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এখানে সিমের সমস্ত তথ্যগুলো দেখাবে। তো এখানে ক্লিক করতে হবে না, নিচে আসতে হবে। নিচে এসে অ্যাক্সেস পয়েন্টের নেমস বলে একটা অপশান পাবেন, এইখানটায় আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করে দেখতে পাবেন যে এখানে আপনি যে সিমটি ব্যবহার করেন সেই সিমটি চলে আসবে। ওপরে তিনটি ডট পাবেন, তিনটি ডটে ক্লিক করবেন। তারপর রিসেট অ্যাক্সেস পয়েন্ট নেম বলে অপশান পাবেন এবং নিচে দেখবেন রিসেট অ্যাক্সেস পয়েন্ট, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে অটোমেটিকভাবে আপনার ফোনে ডিফল্টভাবে আপনার এপিএনটা সিলেক্ট হয়ে যাবে। কাস্টমার কেয়ার থেকে কিন্তু এটা সিলেক্ট করে দেবে এবং আপনার ফোনের network এর সমস্যাটা এক চুটকিতে কিন্তু সমাধান হয়ে যাবে। এটা ছিল একটা দারুণ সেটিং। তারপরে আর একটা খুবই দারুণ সেটিং দেখাবো। এর জন্য আপনাকে প্রথমে সেটিংটি অন করতে হলে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে এখানে দেখুন অনেকগুলো অপশান পাবেন। তো এখানে অপশানটি খুঁজে পাবেন না, এর জন্য আপনাদের খুব সহজভাবে দেখাবো। এর জন্য আপনাকে সার্চ বার দেখতে পাবেন। সার্চ বারে গিয়ে আপনাকে লিখতে হবে রিসেট। আপনারা সার্চ বারে যাবেন সেটিংসে গিয়ে এবং এই সার্চ বারে গিয়ে আর E S E T reset বলে লিখবেন, তাহলে সেটিংটি খুব সহজে এক ক্লিকেই পেয়ে যাবেন। রিসেট লেখার পর রিসেট অল সেটিংস বলে একটা অপশান পাবেন। এই সেটিংটি প্রত্যেকেরই ফোনে রয়েছে যারা android ফোন ব্যবহারকারী। তো এখানে reset all setting, reset network setting, erase all data, আপনাকে এখানে সাবধানে ক্লিক করতে হবে। প্রথম নম্বরে যে অপশানটি রয়েছে রিসেট network setting, এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার ইন্টারফেসে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন বা প্যাটার্ন চাইলে প্যাটার্ন দিয়ে দিবেন। এরপর নিচে দেখবেন লেখা রয়েছে রিসেট network setting, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে সঙ্গে সঙ্গে রিসেটিং বলে একটা অপশান হবে এবং সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার ফোনে যত গড়বড় রয়েছে সেটিংসে, যত ভুলভাল রয়েছে, সমস্ত এক চুটকিতে কিন্তু নতুন হয়ে যাবে। আপনি যখন ফোনটি নতুন কিনেছিলেন তখন যেমন ছিল তেমন হয়ে যাবে আপনার ফোনটি এবং আপনার ফোনটা মারাত্মক চলবে, খুবই সুন্দর চলবে। আপনার ফোনে এতটাই network কানেক্টিভিটি ভালো থাকবে না যে আপনি চমকে যাবেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে মূল্যবান মনে হয় তাহলে শেয়ার করবেন।